আমার এমন একটা মুভি বানাতে হবে, বাংলাদেশের মধ্যে টপ হতেই হবে। তার জন্য চিন্তা করছি এবার নায়ক নিব টিকটক থেকে, পিন্টু খান। এই পিন্টু খান নিয়ে আমি চিন্তা করছি বাংলাদেশের মধ্যে সুপারহিট নায়ক বানাবোই, তাছাড়া কাম হচ্ছে না।
স্যার কই হিরো, কোথায় একটু বলবেন না?
আরে ভাই ডলাডলি করেন কে ভাই, আপনি নায়িকা চুপ করে থাকেন, নায়ক আসবে
তো কই এখন তো আসেনি,
না। আপনি তো গায়ে ভরা সব দেখতেছি, সরো।
একটু বলেন না। কই আপনার হিরো, আপনার হিরো কই, কোথায়?
আরে আসবে, এত অস্থির হয় না তো।
আপনি তো অনেক সুন্দর, আপনি হিরো হলেই তো বলা ভালো হয়।
আমার নায়ক আমার চেয়ে বেশি সুন্দর, ওই যে তো আমার চেয়ে হ্যান্ডসাম নায়ক, ওই দেখ দেখ
ওয়াও, কি হ্যান্ডসাম, কিউট দেখতে,
দেখছিস
সেই হ্যান্ডসাম।
দূর মিয়া, আপনি আমাকে বাজেট দিয়েছেন তিন কোটি টাকা, আমি হে তিরিশ সেকেন্ড ভিডিও করলে আমার হে হলো গা পাঁচ কোটি টাকা আসে, আর আপনি আমার হাত কি করেন? আপনি সারাদিন দিয়ে দিছি আমি, আপনি আমার যত খুশি আপনি আমার শুট নেন, আমি আপনার সারাদিন দিয়ে দিছি।
না, নায়ক এসে যেভাবে ঝাড়ি দিল আমি তো ভয় পেয়ে গেছিলাম, মনে হয় আজকে শুট ক্যান্সেল হয়ে গেল। কিন্তু নায়কের ভাবসাব তো ঠিক দেখতেছি না, দুজনের চোখ দেখতেছি সরেই না। আচ্ছা যাই হোক, শুটিং চললেই হবে। না হিরো রেডি, নায়িকাও রেডি, আমার ক্যামেরাম্যান গেল কই? এই মতিন,
স্যার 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 করতে গেছিলাম স্যার।
তো শুট নেওয়া লাগবে তুই জানিস না?
জি স্যার।
তো নায়ক রেডি কর। কি ব্যাপার নায়ক এরকম আ করে দাঁড়াচ্ছে, নায়কের হুশ ফিরা।
ও ভাই, এ ভাই,
ফের ভাই কি হয়েছে ক?
আপনার কি দেখা দিয়ে হয়েছে? হলিবারে শুট নেবো আপনারে।
আপনি আমার গায়ে হাত দিলেন, আপনি জানেন আমি কত বড় সেলিব্রিটি লোক।
উস্তাদ আমি রেডি।
তাহলে নায়ক নায়ক ডাক দেই। কে রে, এরা দুজন কই গেল? না এই একটা সমস্যা, এখনকার শুটিং করতে গেলে নায়ক নায়িকা খালি আড়া জঙ্গলে পলায়, বুঝে না কিছু। এই যা তুই এদিকে খোঁজ, আমি এদিক খুঁজতেছি, আমি এদিক খুঁজতেছি, দেখি কোনে আছে তারা, দেখে আসি।
আচ্ছা শোনো, তুমি যে আগে যার লগে যার ডিরেকশনে কাজ করো, কিন্তু সেটা বড় কথা না, তুমি যদি আমার লগে কাজ করো তাহলে তোমার আমি বাংলাদেশের মধ্যে ওয়ান নাম্বার হিরোইন বানিয়ে দিতে পারি। তুমি জানো না আমি কত বড় সেলিব্রিটি লোক, আমি অনেক বড় টিকটকার।
এটাই তো জানি জন্য, তাই জন্য তোমার সাথে এসেছি।
গেল কই, খুঁজে পাচ্ছি না।
এই তো বুঝছো তো, এতক্ষণ বাদে তোমারে বুঝাইলাম, এটা কিন্তু মাথায় রেখে দিও, কাজ ভুল হলে কিন্তু তোমার সঙ্গে কিন্তু কাজ করবো না।
নিশ্চয় নিশ্চয়।
আমি যেরকম ভাবছিলাম সেরকম না, নায়িকারা অনেক ভালো বোঝাচ্ছে। দেখ আমার নাটক ছবিটা মনে হয় হিট হবে। আপনাদের যদি কাজ শেষ হয়ে থাকে তাহলে আসেন, এটা শুট নেবো, আসেন আসেন আসেন।
হ্যাঁ চলেন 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 হিরোইন চলেন, চলো।
তো যাই হোক, এইভাবে শুটটা ভালো করতে হবে, ঠিক আছে? তো আমি এবার কিন্তু টপ হিট নাটক মুভি করব, সেই হিসেবে শুটিং করা লাগবে।
পরে না চোখের পলক। এ ভাই, এটা কি মেয়ে রঙ তামাশা হইতেছে নাকি?
আরে মিয়া দেখতেছেন না শুটিং হইতেছে, আপনি বরাবর এসে কথা কন, জান তো ভাই।
কি শুটিং হইতেছে? আমার নায়ক ভাই কি জানে?
ঠিক আছে।
দাঁড়ান ভাই, আমি ডাইলি এসতেছি আপনি।
বিশ্বাস করো সুন্দরী, না তুমি বোঝো না কেন, তোমাকে ছাড়া আমার জীবন একদম অসহায়। তোমাকে যে আমি কতটা ভালোবাসি তুমি কেন বোঝো না? মন প্রাণ উজাড় করে তোমায় ভালোবাসি।
ভাই ভাই, এটা কি আপনি কি জানেন আমাদের গ্রাম, আমাদের আপনার গ্রামে এসে শুটিং চলতেছে, আপনি এনে এসে বসে এনে ফিদা রয়েছেন।
কি হয়েছে রে? শুটিং চলতেছে?
হ্যাঁ, ডিরেক্টর নায়িকা টাইকা সব এসে উনি।
নাইকে?
নায়িকা এসে, নায়িকা এসে মনে হয় মনে হয় সিঙ্গাপুর থেকে।
এই নাইকে কোন থেকে গেছি রে? এই ভালো নাকি?
সে নায়িকা পাগল, নায়ক তো পাগল হয়ে গেছে।
যাক, এতদিনে মনে হয় আমার হিরোইন পেলাম। তাহলে চল, আমার এলাকায় শুট হইতেছে আর আমি জানি না।
কি ভাই, আপনি কি শুটিং করবেন নাকি?
শুটিং তো করবো, শুটিং এর ডায়লগ শিখাইতে লাগবে না, শিখাইতে দিলে কি ডায়লগ করা যায়, শুটিং করা যায়? কি ডায়লগ দেবো কয় দেন না, ডায়লগ বলে দেন।
ও আচ্ছা, আমি ডায়লগই বলি নাই। আচ্ছা ঠিক আছে, আমি আমি শিখাই দিচ্ছি, এরকম ভাবে বলবা, ঠিক আছে?
ঠিক আছে
তো এই হলো হচ্ছে আপনার নায়িকা। তো নায়িকা জাস্ট বলবেন যে আজ আমার থেকে মানে আমি তোমাকে ভালোবাসি না, আজ আমাদের মধ্যে ব্রেকআপ, এটা হচ্ছে তোমার ডায়লগ, ঠিক আছে?
না তুমি চিন্তা করো না, তোমাকে আমি আজকে তুলে নিয়ে যা বিয়ে করবো।
কি ভাই, কি আপনারা কি শুরু করছেন? আপনারা কি দুজন এরকম সারাক্ষণ এরকম করবেন নাকি? হুম, এরকম ভাবে তো শুটিং হবে না। আপনি যদি এতই ঘষাঘষি ইচ্ছা থাকে তাহলে যান, আপনারা বাইরে চলে যান, চলে যান, আপনাদের শুটিং করবো না ভাই, যান যান। শালার, এই জন্য বাংলাদেশের আছে এই অবস্থা। এত কোটি টাকা দিয়ে একটা মুভি করতেছি আর এসে নাটক করতেছে, ঘষাঘষি করতেছে, মন মেজাজই খারাপ হয়ে যায়। যা শালার শুটিং এর কি কই, এই জন্য বাংলাদেশের চলচ্চিত্র আছে এই অবস্থা। এই ক্যামেরাম্যান এদিকে আয়। ক্যামেরাম্যান কই থাকে সবসময় বুঝি না, কই গেছিলি তুই?
জীবিত গেছিলাম উস্তাদ।
তোরা তো চিপার ভিতর কি, যা নতুন নায়ক নিয়ে আয়, ও নায়ক বাদ, মন মেজাজ কিন্তু খারাপ আছে।
ক্যান্সার ওটা কি হয়েছে?
ওই টিকটক মিকটক চলে না, যা ভালো নায়ক খুঁজে নিয়ে আয়, যে ভালো অ্যাক্টিং করতে পারে, যা যা তাড়াতাড়ি যা, খুঁজতে যা।
আচ্ছা আমি দেখতেছি।
তুই আমাকে ফাপড় দিয়ে নিয়ে আসলো নাকি? তুই করলো যে নায়িকা রয়েছে, নায়িকা কো, আমি নায়িকা দেখতে আসলাম, নায়িকা কো।
নায়িকা এই যে নায়ক নায়িকা বসে ছিল, ডিরেক্টর সাহেব ওখানে বসে নায়ক নায়িকা এবার ঠেলাঠেলি এবার ঠেলাঠেলি করতেছিল।
ঠেলা ঠেলি করে এ গেল কোনে, এ গেল কোনে?
সেই ঠেলা আমি নায়িকা আমি পাগল হয়ে গেছি। আমি জানি না ভাই, এই যে এই ভাই
এ ভাই, এই এ এখানে বলে কি বলে শুট মুট না কি হইতেছিল, একটা বলে নায়িকা আসছিল ভাই, এই কোন থেকে আসছিল রে?
সিঙ্গাপুর সিঙ্গাপুর
সিঙ্গাপুর থেকে বলে আসছিল নায়িকা। এবার এখানে বলে শুট মুট, নায়িকা কো, নায়ক কো?
ভাই মন মেজাজ কিন্তু খারাপ আছে, এটা যাও তো যা, মাথাটা তো গরম আছে ভাই, কোন পাগল ভাই, সরেন তো ভাই, মাথা গরম আছে, যান
এই ও আমার গ্রামে এসে আমাকে, ও জানে না আমি এই গ্রামের লোকাল হিরো।
ভাই ভাই এ ডিরেক্টর ডিরেক্টর এ ডিরেক্টর।
ও ডিরেক্টর আগে কব না, তাহলে তোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
হ্যাঁ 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 এই জীবনে কটা লাগবে।
এক ধরে যেভাবে আমার সিনেমায় চান্স নেওয়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ওই কথা হলো কি যে ভাই, আমার জীবনে ছোটবেলা থেকে খুব শখ আছে আমি হিরো হবো। এই ছোট্টবেলা থেকে যখন টুক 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 করে হাঁটা শিখে বড় হয়েছি, তখন তো আমার স্বপ্ন ভাই আমি হিরো হবো ভাই। এই দশ গ্রামে সবাই জানে ভাই আমি এলাকার লোকাল হিরো। ভাই আমাকে নিয়ে একটা সিনেমা বানায় দেখেন ভাই, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলে আপনার সিনেমা এর বাম্পার হিট করবে ভাই। দেন না একটা সুযোগ ভাই, আমার নায়কের খুব শখ ভাই।
ভাই, যা তো এখান থেকে যা। তোর চেয়ে বড় বড় নায়ক আমার কাছে এসে পাক পারে, যা তো ভাই, পা পর্যন্ত ধরে, আর তুই কোন একার খেয়া, যা তো ভাই যা, তোকে শুটিং টুটিং হবে না, যা, তোকে দেখাই মনে হয় যে তুই শুটিং পারবি না, যা। এই ক্যামেরাম্যান করে তুই
কাক ডাকে
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
তুই কই গেছিলি?
চিবিত গেছিলাম।
আমার চিপাই কিসের? তোকে বললাম একটা নায়ক ধরে নিয়ে আয়।
কিরে, আমি থাকতে আমার চোখে পড়ে না নাকি?
এগুলো সরা তো, সরা, কারা এগুলা সরা, মাথাটা কিন্তু
চোখ কানা, চোখ বলতে কিছু
বড় ভাই
গরম আছে, সরা
আছে?
কি সমস্যা, কি হয়েছে?
এগুলা।
না কিছু না, ওই আমার জীবনে খুব শখ আছিল আল্লাহনি নায়ক হবো, তা হে যে ব্যবহার করতেছে, হ্যাঁ চল আমি নায়ক হবো না, এর থেকে বড় বড় ডিরেক্টর রয়েছে, আমরা তার কাছে যাবো, চল টাইম আছে নাকি।
বড় বড় ডিরেক্টর হয়েছে, টাইম আছে।